আপনি কি জানেন ২০২৬-এর জানুয়ারি মাস আপনার জীবনে নতুন মোড় আনতে চলেছে? কেরিয়ারে বড় সুযোগ, হঠাৎ আর্থিক পরিবর্তন, নতুন প্রেমের সম্পর্ক, সবকিছুরই ইঙ্গিত লুকিয়ে আছে গ্রহদের নীরব বার্তায়। নমস্কার, আমি অমিত এবং সঙ্গে অপরূপা আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মেষ রাশির জানুয়ারি মাসের রাশিফলের বিষয়ে। সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ২০২৬-এর জানুয়ারি মাসটি মেষ রাশির কর্মজীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময়। এই সময় বৃহস্পতি আপনার কর্মক্ষেত্রের ওপর বিশেষভাবে প্রভাব ফেলছে। ফলে পদোন্নতি, নতুন দায়িত্ব এবং সিনিয়রদের স্বীকৃতি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। যে সকল মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে একই জায়গায় আটকে থাকার অনুভূতি পাচ্ছিলেন, এই মাসে তাদের জীবনে নতুন পরিবর্তনের সূচনা হতে পারে। নতুন পদ, নতুন প্রজেক্ট অথবা এমন কোনো সুযোগ আসতে পারে যা আপনার ভবিষ্যৎ কেরিয়ারের দিক নির্দেশ বদলে দেবে। তবে এখানে শনির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি আপনাকে মনে করিয়ে দেবে, সাফল্য পেতে হলে শৃঙ্খলা, ধৈর্য এবং বাস্তববাদী পরিকল্পনা অপরিহার্য। হঠাৎ আবেগে চাকরি পরিবর্তন বা বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার রাশি অধিপতি মঙ্গল আপনাকে দেবে প্রবল কর্মশক্তি ও আত্মবিশ্বাস। কিন্তু এই মঙ্গলই আবার সহকর্মীদের সঙ্গে তর্ক, ঊর্ধ্বতনদের সঙ্গে মতবিরোধ এবং ইগো ক্ল্যাশ তৈরি করতে পারে। তাই কথাবার্তায় সংযম বজায় রাখা এই মাসে খুবই জরুরি। সার্বিকভাবে বলা যায়, জানুয়ারি ২০২৬ আপনার কেরিয়ারের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য জানুয়ারি ২০২৬ ব্যবসা প্রসারণের অনুকূল সময়। নতুন পার্টনারশিপ বা বড় ক্লায়েন্ট বা কাজের অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রী এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে থাকা ব্যক্তিদের জন্যেও সময়টি সহায়ক। আত্মবিশ্বাস বাড়বে, মনোযোগ স্থির থাকবে এবং সঠিক প্রস্তুতির মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব।
আর্থিক দিক থেকে জানুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মিশ্র কিন্তু আশাব্যঞ্জক ফল দেখা যাবে। এই সময় বৃহস্পতি ও রাহুর প্রভাবে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। বোনাস, ইনসেন্টিভ, অতিরিক্ত কাজের পারিশ্রমিক বা সাইড ইনকামের সম্ভাবনা রয়েছে। তবে শনির দ্বাদশ ঘরের প্রভাব ব্যয়ের দিকেও ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ বড় খরচ, ভ্রমণ, চিকিৎসা বা পরিবারের জন্য ব্যয় বাড়তে পারে। কেতুর প্রভাবে এই মাসে শেয়ার বাজার বা উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই শ্রেয়। অন্যদিকে বাড়ির জন্য নতুন জিনিস কেনা, পরিবারের আরাম আয়েশ এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক যোগ রয়েছে।
এই মাসে অর্থ আসবে, কিন্তু সঠিক পরিকল্পনা না করলে তা টিকবে না। তাই নিয়মিত সঞ্চয়, অপ্রয়োজনীয় খরচে লাগাম এবং ভবিষ্যৎ পরিকল্পনা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি মাস মোটের ওপর ভালো যাবে। মঙ্গলের প্রভাবে শারীরিক শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। ব্যায়াম, খেলাধুলা বা ফিটনেস রুটিনে আগ্রহ বাড়বে। তবে অতিরিক্ত পরিশ্রম, ঘুমের অভাব এবং অনিয়মিত খাদ্যাভ্যাস আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। হজমজনিত সমস্যা, মাথা ব্যথা বা স্ট্রেসজনিত অস্বস্তি দেখা দিতে পারে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে ভুগছেন, তাদের নিয়মিত ওষুধ ও চেক জরুরি। প্রেমের দিক থেকে 2026 জানুয়ারি মেষ রাশির জন্য অত্যন্ত রোম্যান্টিক ও আবেগপূর্ণ। শুক্র ও মঙ্গলের প্রভাবে ভালোবাসায় তীব্রতা ও আকর্ষণ বাড়বে। সিঙ্গেল ছেলেমেয়েদের জীবনে নতুন প্রেম আসতে পারে, যা ভবিষ্যতে সিরিয়াস সম্পর্কে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। যারা অলরেডি সম্পর্কে আছেন, তাদের মধ্যে পুরনো ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও রোম্যান্টিক হবে। বিবাহিতদের জন্য সময়টি ঘনিষ্ঠতা ও পারিবারিক সুখের। তবে বুধের বক্রী চলনের কারণে কথাবার্তায় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ও খোলামেলা আলোচনা খুবই প্রয়োজন। প্রতিকারের জন্য প্রতিদিন ধ্যান ও ব্যায়াম অনুশীলন করুন। সাঁতার, যোগ বা সাইক্লিং আপনাকে মানসিক শান্তি দেবে। প্রতিদিন ভগবান হনুমানজির আরাধনা করুন। হনুমান চালিসা পাঠ আপনাকে সাহস ও আত্মবিশ্বাস দেবে। সঙ্গে মন্ত্র জপ করুন, ওম শ্রী হনুমতে নামাহ। এই মন্ত্র আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তি জাগাতে সাহায্য করবে। সব মিলিয়ে 2026-এর জানুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি পরিবর্তনকারী মাস। কেরিয়ারে সুযোগ, আর্থিক উন্নতি, প্রেমে গভীরতা এবং স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে আপনি এই মাস থেকে সর্বোচ্চ লাভ তুলতে পারবেন। এগুলি ছিল চন্দ্র রাশিভিত্তিক সাধারণ বিশ্লেষণ। নিজের জন্মছক অনুযায়ী ব্যক্তিগত ভবিষ্যৎবাণী জানতে চাইলে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।